নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই। কর্মফল যে কত ভয়ঙ্কর হতে পারে সেই নিয়েই আজকের ভিডিওটি, তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি সঙ্গে থাকুন। যে যতই শক্তিশালী হোক না কেন, যে যতই বিত্তশালী হোক না কেন, একটা না একটা সময় দুষ্কর্মের ফল তো তাকে পেতেই হবে। যদিও এটা কলিযুগ, এ যুগে সত্যপথে চলা ভীষণ কষ্টকর, তবে এমন নয় যে যে দুষ্কর্ম করবে সে পার পেয়ে যাবে। একটা না একটা সময় তাকে তার কর্মফল যে পেতেই হয়। আর সেই নিয়েই আজকে এমন একটি কাহিনী আপনাদেরকে বলবো। সম্পূর্ণ কাহিনীটি মন দিয়ে শুনলে বুঝতে পারবেন সত্যি কর্মফল কতটা ভয়ানক হতে পারে। আমি অনেক দিন আগে কোনো ম্যাগাজিনে এই ঘটনাটি পড়েছিলাম, তো দেরি না করে আজকের ঘটনাটি শুরু করি। এক দেশে এক রাজা ছিলেন, আর রাজার একমাত্র রাজকন্যা ছিল। সে তার জন্মদিনে রাজার কাছ থেকে অমূল্য একটি উপহার পেত এবং তার অভ্যাস ছিল সেই জন্মদিনে তার সবচেয়ে প্রিয় একটি গল্পের বই সে কিছুটা অংশ পাঠ করবে। এইভাবেই সে তার প্রত্যেক বছরের জন্মদিন উদযাপন করত। তো সেই বছরও রাজা তাকে একটি খুব সুন্দর হীরের আংটি উপহার হিসাবে দিয়েছিলেন। রাজকন্যা তো ভীষণ খুশি। হীরের আংটিটি হাতে পরেই সে তার প্রিয় গল্পের বই খুলে কিছুক্ষণ পড়ার জন্য বসল এবং হীরের আংটিটি যেহেতু অনেকটা ভারী ছিল সেই কারণে সে বইয়ের মধ্যে হীরের আংটিটি রেখে দিল এবং মনের অজান্তেই সে ভুলে গেল যে আংটিটি বইয়ের মধ্যে রাখা আছে এবং সে নিজের খেয়ালে বইটি বন্ধ করে দিল। এইবার যখন সে রাজামশাইয়ের সামনে দুপুরবেলা ভোজন করার জন্য এলো, রাজামশাই জিজ্ঞেস করলেন, তোমার হাতের হীরের আংটিটি কই? তখন তো রাজকন্যা সবটাই ভুলে গেছে। সে ভাবতে লাগলো, আংটিটি আমি কোথায় রাখলাম? আমি তো মহলের বাইরে কোথাও যাইনি, কিন্তু আংটিটি গেল কোথায়? চতুর্দিকে খোঁজ পড়ল, রাজকন্যার হীরের আংটি হারিয়ে গেছে। রাজমহলে যত চাকর বাকর দাস দাসী ছিল সকলে মিলে চিরুনি তল্লাশি করতে লাগলো। সেনাপতির ডাক পড়ল, সকলে মিলেও খুঁজে সেই হীরের আংটিটি বের করতে পারল না। রাজামশাই আদেশ দিলেন, সাত দিনের মধ্যে যে আংটি খুঁজে দিতে পারবে তাকে উপযুক্ত পুরস্কার দেওয়া হবে। মন্ত্রীর বেজায় লোভ হলো, সে যেভাবেই হোক সাত দিনের মধ্যে আংটিটি খুঁজে বের করবেই। পুরস্কারের লোভে সে মাথায় একটা ফন্দি আঁটল এবং পাঁচ দিনের মাথায় এক গরিব অসহায় বৃদ্ধাকে ধরে এনে রাজার সামনে হাজির করল এবং রাজকুমারীর উপহার পাওয়া আংটির মতনই হুবহু একই রকম একটি আংটিও বানিয়ে আনলো মন্ত্রী।
এবং রাজামশাইকে গিয়ে বলল, এই বৃদ্ধাই রাজকন্যার হীরের আংটিটি চুরি করেছিল, কারণ রাজকন্যা যেদিন জন্মদিন ছিল সেদিন আপনি যে বস্ত্রদানের অনুষ্ঠান আয়োজন করেছিলেন সেখানে এই বৃদ্ধা উপস্থিত ছিল, আর এই কোনো না কোনোভাবে রাজকন্যার হীরের আংটিটি চুরি করেছে। আমি ওর ঘর থেকে হীরের আংটিটিও পেয়েছি, তাই ওকে ধরে এনেছি। রাজামশাই তো বেজায় খেপে গেলেন যে কি এত বড় সাহস, আমি তোমাদের অসহায় অবস্থার কথা মাথায় রেখে তোমাদের সাহায্য করি, আর তুমি কি না অতি লোভের বশে আমার মেয়ের হীরের আংটি চুরি করলে। এই বলে সেই বৃদ্ধাকে রাজামশাই কারাগারে নিক্ষেপ করলেন। এরপর মন্ত্রীমশাইকে পুরস্কৃতও করলেন। মন্ত্রী তো বেজায় খুশি, কিন্তু মন্ত্রী এটা বুঝতে পারল না যে আমার কর্মফলের শাস্তি আমাকে একটা না একটা দিন পেতেই হবে, কারণ যে অসহায় বৃদ্ধাকে মন্ত্রী ধরে এনেছিল সে কিন্তু আসলেই কিচ্ছু করেনি, সে ছিল সম্পূর্ণ নির্দোষ। ওই যে কথায় বলে, এ জগতে হায় সেই বেশি চায় যার আছে ভুড়ি ভুড়ি, তো সেই জন্যই মন্ত্রী লোভে পড়ে এই অসহায় বৃদ্ধার সাথে এহেন দুষ্কর্মটি করেছিল। দেখতে দেখতে একটা বছর কেটে গেল। প্রতি বছরের মতন রাজকন্যা সেবারও তার প্রিয় গল্পের বইটি পড়ার জন্য বইটি খুলল। বইটি যখন খুলল সে দেখতে পেল তার আংটিটি সেই বইয়ের মধ্যে রাখা আছে। আগের বছরের কথা তার মনে পড়ে গেল এবং সে চিৎকার করে তার বাবাকে ডাকতে লাগলো এবং বলল, বাবা, আমার সমস্ত কথা মনে পড়ে গেছে। আংটিটি আমার হাতে প্রচণ্ড ভারী লাগছিল বলে যখন আমি এই বইটি পড়ছিলাম, এই বইয়ের মধ্যে কিন্তু আমি এই আংটিটি খুলে রেখে দিয়েছিলাম, খেয়ালে খেয়ালে একদম ভুলে গিয়েছিলাম। কিন্তু আজ দেখো, যেইমাত্র আমি গল্পের বইটি খুললাম সেই মাত্রই এই বইয়ের মধ্যে থেকে আমি আংটিটি পেলাম। রাজা এহেন কথা শুনে মন্ত্রীর ওপর বেজায় চটে গেলেন। যে বৃদ্ধাকে তিনি ভুলবশত সাজা দিয়েছিলেন, কারাগার থেকে সেই বৃদ্ধাকেও তিনি বেকসুর মুক্তি দিয়ে দিলেন আর মন্ত্রীকে দরবারে হাজির করার নির্দেশ দিলেন। মন্ত্রী এসে দরবারে হাজির হলেন এবং রাজামশাই বললেন, এই যে আমার মেয়ের হীরের আংটি, এবার তুমি সত্যিটা বলবে নাকি আমি তোমায় সত্যিটা বলবো? তখন মন্ত্রী কাঁপতে কাঁপতে রাজামশাইয়ের সামনে হাত জোড় করে বলছে, রাজামশাই, আমায় ক্ষমা করে দিন। আপনি ওই পুরস্কার ঘোষণা করেছিলেন সাত দিনের মধ্যে যে রাজকন্যার আংটি খুঁজে দেবে তাকে আপনি পুরস্কৃত করবেন, সেই লোভে পড়ে আমি এই কাজ করেছি, এছাড়া আমার আর কোনো উপায় ছিল না। তখন রাজামশাই বললেন, তুমি পুরস্কারের লোভে একজন নির্দোষ অসহায় বৃদ্ধাকে এমন সাজা দিলে, দোষী বানিয়ে আমার সামনে নিয়ে এলে, তোমার বিবেক একবারও তোমায় বাধা দিল না? তুমি এ রাজ্যের মন্ত্রী, অর্থ থেকে সম্পত্তি ক্ষমতা কোনোটাই তোমার কম নয়।
কেন এই লোভ করতে গেলে তুমি? এই বলে মন্ত্রীকে রাজা ভীষণ তিরস্কার করলেন এবং মন্ত্রিত্ব পদ থেকে তাকে বরখাস্ত করলেন আর তারপরে কারাগারে নিক্ষেপ করলেন। তো মন্ত্রীমশাইয়ের মতন এই যুগে না প্রচুর মানুষ আছেন যারা ক্ষমতার লোভে গলার জোর আর গায়ের জোরে মানুষের অসহায় অবস্থার সুযোগ নিয়ে মানুষের সাথে অনেক রকম দুষ্কর্ম করে। আবার সে মনে করে আমার কাছে ক্ষমতা আছে, আমার অর্থবল আছে, আমার গায়ে জোর আছে, আমার আর কে কি ক্ষতি করবে। কিন্তু ওই যে ওপরে যিনি বসে আছেন, যিনি সময়কে পরিচালনা করছেন, এই সময়ের হাত থেকে তো কেউ মুক্তি পেতে পারে না। আর কর্মের চাকা অনবরত ঘুরছে, ঘুরতে ঘুরতে কর্মফল সম্পন্ন হলে ঘুরে ফিরে সে এক জায়গাতে আসবেই, আর এই কর্মফল থেকে কেউ মুক্তি পায় না। তো আজকের কাহিনীটি থেকে আমরা এটাই শিখলাম, ক্ষমতার জোরে প্রতিপত্তির লোভে কখনো কোনো অসহায় মানুষের সুযোগ নেওয়া উচিত নয়। আপনার যদি যোগ্যতা থাকে, আপনি যদি সেটা পাওয়ার জন্য আগ্রহী হয়ে থাকেন, সঠিক কর্ম করে থাকেন, সেই জিনিসটি আপনি নিশ্চয়ই পাবেন। হয়তো একটু দেরি হবে, কিন্তু বিশ্বাস রাখুন, মনে আত্মবিশ্বাস রেখে আপনি যদি আপনার কর্মের প্রতি আগ্রহী হন, নিশ্চয়ই সেই জিনিসটা আপনি একদিন পাবেন। তার জন্য অন্য কারো ক্ষতি করতে চাইলে বা অন্য কারোর ক্ষতি করলে সময় কিন্তু আপনাকে একদিন ঠিক সাজা দিয়ে দেবে। কর্মফল থেকে কেউ মুক্তি পায় না। সামনেই পুজো, কেনাকাটা নিশ্চয়ই সকলে শুরু করে দিয়েছেন। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা কালী।